ভীষণ ভালো লাগছে এই যে একাডেমিতে এসে আমরা সবাই একত্রিত হয়েছি, এটা যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না।
আমার এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হলো এরকম এক্সিবিশনে আসা। আমার ছবিটা এখানে টাঙানো। হ্যাঁ।
আমি নিজে আঁকতে খুব ভালোবাসি। পড়াশোনার মাঝখানে আমি একটু রাতের বসে যখন আমার পড়তে ইচ্ছে করে না, মন আসে না, তখন আমি একটু নিজে আঁকতে শুরু করে দিই, তখন ভাল লাগে।
গতকাল তেইশে মে সন্ধ্যায় অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে অনুষ্ঠিত হল এক অভিনব চিত্র প্রদর্শনী। উদ্যোক্তা সোমনাথ চৌধুরীর তত্ত্বাবধানে আয়োজিত এই প্রদর্শনীতে আট থেকে আশি সকল বয়সের শিল্পীরা তাদের আঁকা ছবি উপস্থিত দর্শকদের সামনে পেশ করেছিলেন। এই সোমনাথ চৌধুরী হলেন উপস্থিত শিল্পীদের আঁকার শিক্ষক, যিনি বিগত কুড়ি বছর ধরে এই আঁকার স্কুলটি চালাচ্ছেন। শুধু তাই নয়, উনি নবীন থেকে প্রবীণ প্রত্যেকের মনের কোণে লুকিয়ে থাকা শৈল্পিক সত্তাকে টেনে বার করে এনেছেন। তার এই আর্ট এক্সিবিশনের মাধ্যমে সকলের সামনে তুলে ধরেছেন। আরও জানতে পেরেছি উনি এই এক্সিবিশনটি ওনার মাকে উৎসর্গ করে শুরু করেন। এই প্রদর্শনী যেন প্রমাণ করে দিল শিল্পের কোনো বয়স হয় না। কচিকাঁচাদের তুলির টানে যেমন ছিল অদম্য প্রাণশক্তি, তেমনই প্রবীণদের ক্যানভাসে ধরা পড়েছিল জীবনকে নতুন ছন্দে এগিয়ে নিয়ে যাওয়ার এক গভীর উপলব্ধি। সব মিলিয়ে এক সুন্দর শৈল্পিক আসর বসেছিল অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে, যা ওখানে উপস্থিত প্রতিটা মানুষের মনকে নিশ্চিতভাবে প্রভাবিত করেছে।
এই বকুল আর্ট মেমোরিয়ালে আমি হচ্ছে কর্ণধার। আমার নাম সোমনাথ রায়চৌধুরী। পার্টিকুলারলি এটা একুশ বছর পা দিল। আমার স্কুলটা নাইনটিন এইটি সেভেনে তৈরি, মা মারা যাওয়ার পরে স্কুলটা তৈরি। আঁকার পিছনে আমার মাই প্রথম অবদান। আর ছবি আঁকা শুরু হয়েছে, চলছে গতিতে, এবং সেখানে কিন্তু কোনো বয়সসীমা নেই। আর দেখবেন হয়তো পাঁচ বছর বয়স থেকে শুরু করে আপ টু আশি বছর পর্যন্ত বয়সী ছবিতে ওরা এঁকেছে। ছবিটা একটা অ্যাকচুয়ালি একটা সাধনার ব্যাপার টোটালটা। আর রঙটা হচ্ছে নেশা। মানে আপনি যে যদি দেখেন কার্টুন দেখছে যে আর সিনেমা দেখছে যে, দেখবেন কার্টুনটাই সবাই দেখে, কারণ রং চং এটা একদম ড্রাগের নেশা থেকেও মারাত্মক। তো ছবিটা হচ্ছে একটা নেশা, সাধনা, এবং সব ভাষায় কমিউনিকেশন করে। হয়তো অনেকে হয়তো ছবির বিষয়বস্তুটা মন থেকে কিছু জিনিস আছে যেটা মন থেকে বলতে পারছে না, রং ছবির মধ্যে দিয়ে তার আত্মপ্রকাশটা করে দেখাচ্ছে। সেই জন্য আমার ওদের নিয়ে তৈরি করা আমার স্কুল। আর আমিও তার মধ্যে আমি এই বছর অনেক কষ্ট করে পার্টিসিপেট করেছি। সবাই আমার ছবি দেখতে চায়, যেহেতু আমার সোলো এক্সিবিশন হয় অনেকে দেখতে পারে না, এবার রেখেছি। তার মধ্যে একটা ছবি রয়েছে, আশা করি আমার স্টুডেন্টরা খুব খুশি, আরও কাজ করুক, ওরা এগোক, ছবি বিক্রি হোক, এবং ছবি কিছু ছবি বিক্রি তো হয়ই, এবং তারা কি করে এই ছবি পেলে তাদের মধ্যে একটা আনন্দ তৈরি হয় যে আমি আমার এই ছবি থেকে রোজগার করতে পারি, বা আগ্রহ নেওয়া ব্যাপারটা আসে, এবং কি তার মধ্যে থাকে না বাবা মাকে কিছু করা বা দেওয়ার ব্যাপারটা শখটা গড়ে ওঠে, এবং নিজেরা নিজেদের হাত খরচাটা তৈরি করতে পারে, হ্যাঁ, গ্রো আপটা তৈরি হয়। আর আমি চাই তারা একটু চলুক, আঁকুক। এখন আলটিমেটলি হচ্ছে আঁকাটা একটা একটা পড়াশোনা একটা এনার্জি, আর যত ছবি আঁকবে, যত খেলবে, যেমন বিবেকানন্দ বলছে যে খেলতে, খেলা মানে একটা এনার্জি, এনার্জিটা পড়াশোনা বলো ক্রিয়েটিভ কাজের জন্য অন্তত ভালো কাজে লাগবে এনার্জিটাকে, আর সেটাই মানুষ করছে এবং সবাই তাই করছে, করে চলেছে। এবং অনেকে দেখেছি আমি এই করোনার পরে অনেক রিটায়ার্ড পার্সন লোকেরাও ছবি আঁকার দিকে নেশাতে ঢুকেছে, কারণ ছবিটা হচ্ছে এক ধরনের পিস, অনেকক্ষণ সময় কাটানো যায় মোবাইল থেকে মোর দেন বেটার, হ্যাঁ, এবং সেখানে অনেক কিছু ক্রিয়েশান দিয়েছে। মোবাইলটা কী হয় একটা সীমাবদ্ধের মধ্যে আটকে রেখে দিয়েছে যে আমি এর বেশি আমি কিছু দেখতে পারবো না, কিছু চিন্তা করতে পারবো না। আর ছবিটা হচ্ছে আমি চিন্তা করার আমাকে স্কেপ, আনলিমিটেড স্কোপ দিয়েছে, আমি চিন্তা করছি, কালার দিচ্ছি, সব কিছু দিচ্ছি, ওর মধ্যেই তারা আনন্দ পাচ্ছে, খুঁজে যাচ্ছে, ওরা নিজস্ব এন্টারটেনমেন্ট করছে। এখন তো মনে হয় তারা মোবাইল দেওয়ার দেখাই ছেড়ে দিয়েছে, তারা এখন ছবির নেশাতে ডুবেছে। এটাই ভালো, আরও এগোক। আর সব শিল্পী বন্ধুদের বললো আপনারাও এগোন, আর আমার ছোট যারা ছবি আঁকছে তাদের বলবো আরও এগিয়ে চলো, তোমাদের জন্য আমার শুভেচ্ছা রইল, আরও ভালো হোক।
তিন বছর হয়েছে আঁকা শেখা।
তিন বছর হয়েছে।
এখানে আঁকা শিখতে তিন বছর।
এখানেই তিন বছর, মানে এখান থেকেই তোমার শুরু?
হ্যাঁ, এখান থেকে আমার মেন শুরু তিন বছর।
কেমন আঁকা আঁকতে ভালো লাগে, মানে তোমার ইচ্ছে করার
হ্যাঁ হ্যাঁ, আমার আঁকা আঁকতেই ভালো লাগে। আঁকা আঁকলে আমার একটু ভালো লাগে, মানে মনটা খুশি হয়ে যায়।
মনটা খুশি হয়।
হুম।
এখন কোন ক্লাসে পড়ো?
এখন আমি থ্রি হয়েছি।
সবে থ্রি, তুমি অনেকটাই ছোট।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ছোটো।
তো এখানে এসে কেমন লাগছে? এখানে যেমন তোমরা তোমাদের মতো ছোট থেকেও ছোটরাও যেমন এখানে স্টুডেন্ট, তেমন দাদু দিদারাও এখানে স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার সাথে একসাথে শিখতে কেমন লাগছে, জানতে কেমন লাগছে?
হ্যাঁ, শিখতে তো খুবই ভালো লাগছে। আঁকা শিখতে আমার ছোটোবেলা থেকেও অনেক ভালো লাগতো।
ইচ্ছেটা কোথা থেকে জাগে, মানে এমন কিছু ইন্সপায়ার হয়ে যে না আমি আঁকা শিখবো বা আমার আঁকার প্রতি একটা ঝোঁক আসছে?
মানে আমার আমার ছবি আঁকলেই, মানে যা কিছু আঁকি আমার সবই ভালো লাগে ছবি আঁকাতে।
সর্বপ্রথম বলবো, এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো। আমি এই অর্গানাইজেশনের নবীনতম ছাত্রী, জাস্ট আশি ক্রস করেছি। আর ভীষণ মনে ছবি আঁকার শখ ছোটোবেলার থেকেই, এখন চেষ্টা করি এই পর্যন্ত।
হঠাৎ করে ইন্সপিরেশনটা, মানে
হঠাৎ করে না, অনেক ছোটোবেলার থেকেই ছবি আঁকার একটা চেষ্টা আমার ছিল। তো এখন রিটায়ার্ড লাইফে সময় পাচ্ছি, তাই মন দিয়ে ছবি আঁকার চেষ্টা করি।
কথা বলছি, সত্যিই খুব সুন্দর হয়েছে।
Thank you. হ্যাঁ,
তো কবে থেকে শুরু করেছো?
তো আমি আঁকা খুব পছন্দ করি খুব ছোটো বয়স থেকে, কিন্তু আমি বাইরে বাইরে বড় হয়েছি। তো আমি এখানে ফিরি দু হাজার ষোলোয়। তো আমি আমি ইউএসএতে থেকেছি, দিল্লিতেও থেকেছি, ব্যাঙ্গালোরেও থেকেছি।
এর আগে কোথায়?
সো লাইক আমি অনেক জায়গায় থাকি, প্রাইমারিলি আমেরিকায় আমার প্রাইমারি এডুকেশনটা হয়েছে, তো তারপরে এখানে।
ট্রাভেলিং
তো স্যারের সাথে আমার দু হাজার ষোলো সতেরো থেকে পুরো ইয়ে আলাপ।
আলাদা
মাঝে মধ্যে মাঝে যখন টেন হয় তখন অবভিয়াসলি একটা কাট অফ হয়ে গেছিলো। ইলেভেনে আমি আবার ফিরে আসি because of stress mainly. It was a therapy for me, a release for me, and now I am in a completely different line. I in B Tech. তো এটা এখন আরোই একটা release for me in a side line way, যেটা আমি প্রত্যেক উইক অলমোস্ট চার থেকে পাঁচ ঘন্টা দিই তো আঁকার পেছনে, ক্লাসেরই পেছনে।
আঁকার পেছনে। মানে তুমি বলতে চাইছো যে আঁকা, পেইন্টিং যাই বলো, তোমার অ্যাজ থেরাপি হিসেবে কাজ করছে, স্ট্রেস বাস্টার।
তো সেটা হ্যাঁ, অনেকটা অনেকটা হ্যাঁ, স্ট্রেস বাস্টার, হ্যাঁ এক্স্যাক্টলি। আর এখন
মানে কোন আঁকার প্রতি ঝোঁক, মানে ইন্সপিরেশন?
আপনি যদি দেখেন এখানে বেশিরভাগই আমার আমার তিনটে এখানে আঁকাই হচ্ছে বেসড অন ইন্ডিয়ান কালচার। তো একটা আঁকা হচ্ছে অন একটা ইন্সপিরেশন আমি পেয়েছিলাম from the Odisha State Museum. ওদিকে যদি আঁকাটা দেখেন, ওটা কৃষ্ণ আর রাধার একটা ইয়ের ওপরে। তো I am very much inspired by Jagannath and particularly cultural and also Indian culture and religion as well kind of.
Indian culture and heritage.
So ওটাই মেনলি আমার ইয়ে।
কানেকশন দেখুন, এটা আর্ট তো, আর্টের আবেদন মানে সর্বজন গ্রাহ্য। মানে এটা কোনো, আমি ব্যাংকিং সেক্টর আছেন, উনি জার্নালিজমে আছেন বা উনি ইসকনে আছেন বলে আলাদা কিছু না, সবার কাছে অ্যাপিল, আর্টের অ্যাপিলটা মোটামুটি একই, কম বেশি হতে পারে। তো যাই হোক, কোনো কারণে সেটা আমি নিজের ভেতর থেকে কী করে বলবো যে কোনো কারণে আর্টের ভালো লাগে আমার, ছবি দেখতে ভালো লাগে, ছবি সম্পর্কে শুনতেও ভালো লাগে। এবং আমি অনেক আর্ট গ্যালারিতে গেছি দেশে বিদেশে, এবং যেখানে যেখানে গেছি সারা পৃথিবীতে অনেক জায়গায় গেছি, তো সেইখানে নাম করা যে আর্ট গ্যালারিগুলো, নাম করা সব ছবি, পৃথিবীর বিখ্যাত ছবিগুলো।
কোনো আছে যার আঁকা থেকে আপনি ইন্সপায়ার্ড, মানে রবীন্দ্রনাথ বা বলছেন যে যার আঁকা আপনার ভালো লাগে, বা অবনীন্দ্রনাথ ঠাকুর রয়েছেন, রবীন্দ্রনাথ
সেইভাবে বলতে গেলে অবনীন্দ্রনাথের ছবি, নন্দলাল বসুর ছবি ভালো লাগে, ইভেন রবীন্দ্রনাথেরও ছবি খুব ভালো। আর আধুনিক দিকে আপনার ওই যামিনী রায়, গণেশ পাইন, এদের ছবিগুলো ভালো লাগে। এই ছবি দেখতে ভালোই লাগে এবং যখন আমি সুযোগ পাই দেখি সেই ছবিগুলো।
আপনি নিজে আঁকা?
না না না, আমি নিজে কখনো আঁকতে পারি না, শিখিও নি কখনো, মানে শেখার ইচ্ছা নেই। তবে এটা আমার মন থেকে ভালো লাগে বলেই আসি। এবং এইখানকার যে মানে আমাদের সোমনাথ রায়চৌধুরী, তার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, তো সেই জন্যে এসেছি এখানে।
আমি একটি ছাত্রীর বাবা হিসেবে এখানে গত আট ন বছর জড়িত আছি। অ্যান্ড আমার হিসেবে এটা সেকেন্ড টাইম। লাস্ট টাইম দু হাজার বোধ হয় কোভিডের আগে দু হাজার কুড়িতে হয়েছিল আলকেমিরাতে।
যেটা আমার ক্ষেত্রে সবচেয়ে ভালো লেগেছে যে different different picture, different different people, আর তারা নিজস্ব চিন্তাধারাটাকে ফুটিয়ে তুলছে এবং স্যার তার মধ্যে নিজের ধারণাটাকে মিস করাচ্ছেন। মানে মেয়েকে যখন চিত্রধারাগুলো তৈরি করেন উনি একটা ধারণা দিয়ে দেন, তারপর আমার মেয়ে বা অন্য আর্টিস্টরা তার নিজস্ব ধারণাটাকে ইমপ্লিমেন্ট করে করে জিনিসটা তৈরি করে। এই হাতে করে শেখানোটা যে কোন শেডে কীভাবে আসবে, কোন শেডে চেঞ্জ হলে একটা ফিগার নাইট থেকে ডে বা ডে থেকে নাইট হয়ে যেতে পারে, সেটা শেখা আমার মনে হয় অনেক টিচারই করাতে পারেন না। ধৈর্যর দরকার। এখানে আমি শুধু বলবো না যে জাস্ট এসো শেখো, উনি ধরে শেখান এবং সেই শেখাটাকে যদি নেওয়া যায় তাহলে এই ক্ষেত্রে এগিয়ে যাওয়া যেতে পারে। আর ওভারঅল যদি বলেন আজকের দিনটা আমি দেখতে পেয়েছি অনেকে এসছেন, অনেকে ইন্টারেস্টেড। আমি বলবো আপনাদের তুলে ধরার মানে মাধ্যমে আরও এটাকে ছড়িয়ে দিন, কেননা publicity is very much important for this. Without publicity কিছু হয় না। মানে একটা জিনিস চালাতে দুটো জিনিস দরকার হয়, একটা হচ্ছে financial and the publicity or networking, যেটা এদের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে খুবই মুশকিল। বিশেষ করে আমি যদি দেখেন ব্রোশিওরটা, either they are the housewife or they are coming from the student background, they are not commercial. তো পুরোটাই ডিপেন্ড করছে স্যারের ওপরে বা ছাত্রছাত্রী বা আর্টিস্টদের বাবা মাদের উপরে। কিন্তু আপনারা যদি এটাকে ছড়িয়ে দিতে পারেন আমার মনে হয় এটা লাভবান হবে। অ্যাটলিস্ট কিছু ছবি যদি বিক্রি হয়, to be frank next for the next financial year আরও হয়তো আমরা বড় করে করতে পারি। এবারে আমরা হয়তো বারো জন স্টুডেন্ট নিয়েছি, স্যারের আজ পনেরো ষোলো জন কুড়ি জন স্টুডেন্ট আছে, তাদেরকেও আমরা আনতে পারি।
আমাদের ইউথদের মধ্যে আমাদের একটা স্ট্যান্ডার্ড কমপ্লেন হচ্ছে ইউথরা খুব অন্য দিকে চলে যাচ্ছে, খুব ডেসপারেট হয়ে যাচ্ছে, অ্যাগ্রেশন চলে আসছে। এবং কিছুদিন আগে আমি একটি সংবাদ মাধ্যমে এটা নিয়ে বক্তব্য রেখেছিলাম যে ইউথরা এতটাই ডেসপারেট হয়ে যাচ্ছে যে অনেকে সুইসাইড বেছে নিচ্ছে। তো পেন্টিং এর ভেতর দিয়ে লোকের মনের ভাব, painting can work as a therapy, যে মানুষ মনের ভেতরে যে বিষণ্ণতা যেটা অনুভব করছে সেটা তার পেন্টিংয়ের মধ্যে দিয়ে সে যদি তার এক্সপ্রেশনটা করতে পারে, তাহলে তার মনের ভেতরে যে জিনিসটা তাকে কুটে কুটে খাচ্ছে ভেতর থেকে, সেটা তাহলে বেরিয়ে আসতে পারে। এবং যখন আস্তে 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 এই ফ্রাস্ট্রেশনগুলো যখন বেরিয়ে চলে যায়, তখন তার পিছনে একটা কিছু সুন্দর জিনিস সৃষ্টি হয়। সেই সৌন্দর্যটাই আমরা এখানে এই পেন্টিংগুলোর মধ্যে এখন দেখতে পাচ্ছি। হুম যে painter এর পেন্টিং যত স্বচ্ছ হবে, যত সুন্দর হবে, যত প্রাণোজ্জ্বল হবে, তত বোঝা যাবে যে সে মানুষটার জীবনটা কত সুন্দর, তাই না? তো ইউথদের জন্য আমি সবসময় অনুরোধ করব যে বিভিন্ন রকম ছোট ছোট পেন্টিং অর্গানাইজেশন, যেমন এই অর্গানাইজেশনটায় আমরা আজকে দেখলাম যে এখানকার সবথেকে বাচ্চা ছেলেটা যার পেন্টিং আছে তার বয়স দশ, আর সবচেয়ে প্রবীণ যে তার অনেক হুম ষাট সত্তরের কাছে তার বয়স, তাই না? এইটি এবারও আমরা শুনেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে পেন্টিংয়ের কোনো বয়স নেই। এরম নয় যেটা বাচ্চারা শুধু আর্ট স্কুলে গিয়ে ছবি আঁকে, হ্যাঁ, ওই রকম নয় ব্যাপারটা।
কোনো সময় নেই, শেখার কোনো বয়স নেই।
শেখার কোনো বয়স নেই এবং এক্সপ্রেশন তো এক্সপ্রেশন মানুষ সবসময় এক্সপ্রেস করার চেষ্টা করছে। আমরা ফেসবুকে স্ট্যাটাস আপডেট দিয়ে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস আপডেট দিয়ে এক্সপ্রেস করি, আমরা পেন্টিংয়ের মধ্যে দিয়ে এক্সপ্রেস করি, আমরা কিছু লিখে, কবিতা লিখে, গান লিখে, গান গেয়ে আমরা সেটাকে এক্সপ্রেস করি। অনেক সময় অনেকে যার মধ্যে হয়তো ক্রিয়েটিভিটি অত নেই, কিন্তু তারা অন্য লোকের গান শোনে, এবার সেই গানের মধ্যে দিয়ে সেই কোন গানটা শুনছে তার মধ্যে দিয়ে তার মনের ভাবটা বোঝা যায়, তাই না? সেরকম পেন্টিংসের মধ্যে দিয়েও সে প্রত্যেকটা মানুষের মনের ভাব, যেই পেন্টিংটা তাকে অ্যাট্রাক্ট করছে সেটাতে তার মনের ভাবটা আমরা ভালো করে, আরও ভালো করে বুঝতে পারবো।
হ্যাঁ। কতদিন হলো শেখা?
আমাদের এখানে স্যারের সাথে আঁকা শেখা হয়েছে মোটামুটি দশ বছর হয়ে গেছে, দশ এগারো বছর হয়ে গেছে।
হ্যাঁ। দুজনেরই?
দুজনেরই দুজনেরই দশ এগারো বছর হয়ে গেছে, মানে অনেক বছর ধরে শিখছি স্যারের কাছে। আমরা দুজনে একসঙ্গেই যাই। আর এটা আমার স্যারের সঙ্গে মানে এইখানেই গ্যালারিতে আমার প্রথম এক্সিবিশন হয়েছিল, ওর এক্সিবিশন হয়েছিল, মানে এটা স্যারের সঙ্গে আমাদের পাঁচতম এক্সিবিশন। হ্যাঁ, অনেক বছর, অনেক দিন হয়ে গেছে স্যারের সঙ্গে, মানে আমরা মানে স্যারের বাড়ির মতনই হয়ে গেছি আর কি।
তাহলে তো অনেকটা দিন ধরে। স্যার পরিবারের।
হ্যাঁ, একদমই পরিবারের বাড়ির মতনই হয়ে গেছি স্যারের কাছে।
দুজনের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, হ্যাঁ, আমরা
দুজনে একসাথেই করি যা করি, মানে সব রকমই ড্রয়িং ক্লাস করানো থেকে তারপরে আমরা আমাদেরও বা-
মানে আপনারা টিচারও, ড্রয়িং টিচার, মানে আপনারা নিজেরাও শেখান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরও স্কুল আছে, আমারও একটা স্কুল আছে।
আমরা নিজেরাও শেখাই। হ্যাঁ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.